আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা মন দিয়ে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে আমি মানে কি বলতে চাচ্ছি। দেখুন, আমি যে ভিডিওগুলো আমি পাবলিশ করি, যে ভিডিওগুলো আমি করি, সেগুলো হচ্ছে শুধুমাত্র মানে আমাদের জন্য না, এটা আপনাদের জন্য। কারণ আমি মাসুদ রানা, আমি প্রবাসীদের বন্ধু। আমি চাই যে আমার একটা ইনফরমেশনও যদি আপনার একটু উপকার হয় তাহলে সার্থক। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, একটু মনোযোগ সহকারে দেখুন। আজকের আলোচনার বিষয় হচ্ছে রোমানিয়া, বুলগেরিয়া। দেখুন, রোমানিয়া এবং বুলগেরিয়ার কাজের ভিসা রেশিও অনেক অনেক বেশি ভালো এখন বর্তমানে। দেখুন, আপনারা অন্যান্য জায়গায় অনেকে আছেন যে পাসপোর্ট জমা দিয়েছেন, যেতে পারেননি, প্রায় আট মাস এক বছর এরকম ঘুরেছেন, তারপর আপনার যেই সিকিউরিটি মানি টাকা জমা দিয়েছেন সেটাও পাচ্ছেন না। এমন অনেকে আছে যে পাসপোর্টও পাচ্ছে না, এজেন্সি দিচ্ছে না বা হারিয়ে ফেলেছে, সমস্যা হয়েছে, এমন অনেক আছে। তো যাই হোক, রোমানিয়া এবং বুলগেরিয়ার জন্য যারা আমাদের কাছে পাসপোর্ট জমা দিবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমাদের মানে কি বলবো, যারা আমাদের মাধ্যমে গিয়েছে এবং যারা আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছে, যাদের কাজ এখনো প্রসেসিংয়ে আছে, তারা জানে যে আমাদের কাজের কোয়ালিটি কি বা আমরা কি কাজ করি বা কীরকম সময় লাগে। তো আপনারা অনেকে না বুঝে বিভিন্ন জায়গায় পাসপোর্ট জমা দিয়ে দেন, তারপর আপনারা অনেক হয়রানির শিকার হন। আসলে মানে একজন প্রবাসী হিসেবে মানে অনেক খারাপ লাগে যখন শুনি অনেকে ফোন করে বলেন যে ভাই এই সমস্যা হয়েছিল, আমি যেতে পারিনি, আমার সাথে এরকম হয়েছে। তখন আসলে বিশ্বাস করেন অনেক অনেক বেশি খারাপ লাগে। কি বলবো ভাই, আসলে আমাদের বাংলাদেশটার মধ্যে মানে এত পরিমাণে যে দুর্নীতি বেড়ে গেছে সেটা আর মানে বলার মতো ভাষা নেই। আমি যদি দেশে থাকতাম তা মানে এই কথাগুলো কিন্তু মূলত আমি ওইভাবে সাহস নিয়ে বলতে পারতাম না। কারণ কি জানেন, সত্যি কথা বলতে গেলে গলা চেপে ধরবে, এরকম মানে কিছুই করার নেই। তো যাই হোক ভাই, আমি আপনাদের কাছে আমি অনুরোধ করে আমি বলতেছি, দেখুন আপনারা একটু যাচাই বাছাই করে আপনারা পাসপোর্ট জমা দিবেন। এত কষ্টের টাকা আপনারা খরচ করে বিদেশে যাবেন, এই টাকাগুলো যদি মার যায় তাহলে আপনারা কি করবেন বলেন? তো মানে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যাচাই বাছাই করে পাসপোর্ট জমা দিবেন। আর যারা আমাদের কাছে পাসপোর্ট জমা দিবেন, সার্বিয়া এবং রোমানিয়া, বুলগেরিয়া এই তিনটা দেশের জন্য আমরা খুব অল্প সময়ের মধ্যে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।